ব্যাট হাতে সাকিব আল হাসান ফর্মে ফিরতেই বড় রান করল বাংলাদেশ। পরে বল হাতে নজর কাড়লেন দলের তরুণ স্পিনার রিশাদ হোসেন। সেন্ট ভিনসেন্টে গুরুত্বপূর্ণ ম্যাচে নেদারল্যান্ডকে পঁচিশ রানে হারালো বাংলাদেশ। এই জয়ের ফলে বিশ্বকাপের সুপার এইটের পথে আরও এক ধাপ এগিয়ে গেলেন নাজমুল হোসেন শান্তরা। গ্রুপের শেষ ম্যাচে নেপালকে হারাতে পারলেই সুপার এইট পাকা হয়ে যাবে তাদের। টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন নেদারল্যান্ডসের অধিনায়ক স্কট এডওয়ার্ডস। বাংলাদেশের শুরুটা ভালো হয়নি। অধিনায়ক শান্ত দ্বিতীয় ওভারে আউট হয়ে যান। আরিয়ান দত্তের বলে এক রানে ফেরেন তিনি। লিটন দাসও আরও একবার ব্যর্থ। এক রানের মাথায় দুর্দান্ত ক্যাচে তাকে ফেরত পাঠান সাইব্র্যান্ড অ্যাঙ্গেল ব্রেখট। সম্ভবত চলতি বিশ্বকাপের সেরা ক্যাচ ধরলেন নেদারল্যান্ডসের এই ক্রিকেটার। লিটনের উইকেটও নেন আরিয়ান। দুই উইকেট পড়ার পর জুটি বাঁধেন তানজিদ হাসান ও সাকিব। তানজিদ শুরু থেকেই ভালো খেলছিলেন। অফসাইডে বেশ কয়েকটি চারও মারেন তিনি। সাকিবও ধীরে ধীরে হাত খোলা শুরু করেন। পাওয়ার প্লে কাজে লাগান তারা। প্রথম ছ ওভারে চুয়ান্ন রান করে বাংলাদেশ। নেদারল্যান্ডসকে খেলায় ফেরান ভ্যান মিকেরেন। পঁয়ত্রিশ রানের মাথায় তানজিদকে ফেরান তিনি। আগের দুই ম্যাচে রান করা তৌহিদ হৃদয় এই ম্যাচে রান করতে পারেননি। মাঝের ওভারে বাংলাদেশকে টানলেন দুই অভিজ্ঞ ক্রিকেটার সাকিব ও মাহমুদুল্লাহ। অনেকদিন পরে সাকিবের ব্যাটে রান এলো। উইকেটের দুদিকেই বড় শট খেললেন তিনি। সাকিবকে কিছুটা সুবিধা করে দিলেন নেদারল্যান্ডসের বলাররা। শর্ট বলে তার দুর্বলতার কথা সবাই জানেন। এ ম্যাচে সাকিবকে তেমন শর্ট বল করলই না তারা। নিজের অর্ধশত রান পূরণ করেন সাকিব। মাহমুদুল্লাহ পঁচিশ রান করে আউট হন। শেষ দিকে সাত বলে চোদ্দ রান করেন জাকের আলী। বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো উনষাট রান করে বাংলাদেশ। চৌষট্টি রান করে অপরাজিত থাকেন সাকিব আল হাসান। একশো ষাট রান তাড়া করতে নেমে শুরুটা সাবধানে করেন মাইকেল লেভিট ও ম্যাক্স অডোয়েড। উইকেট না পড়লেও রানের গতি কম ছিল। নেদারল্যান্ডসকে প্রথম ধাক্কা দেন তাসকিন আহমেদ। আঠারো রানে লেভিটকে আউট করেন তিনি। পাওয়ার প্লের মধ্যে অডোয়েডকে বারো রানে ফেরান তানজিম হাসান। একশো এগারো থেকে একশো সতেরো রানের মধ্যে চার উইকেট পড়ার পরে আর কিছু করার ছিল না ডাচদের। জরুরি রান রেট ক্রমাগত বাড়ছিল। শেষ পর্যন্ত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো চৌত্রিশ রানে শেষ হয় নেদারল্যান্ডসের ইনিংস। পঁচিশ রানে ম্যাচ জেতে Bangladesh. Ilias Ali, news desk, B D Press Box.